এখন যেটা শুরু করব এটা আমাদের জন্য চ্যালেঞ্জ হয়ে যাবে। আমরা প্রথমবার এক মিনিট দিব, পরের বার তিরিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড করে তিন সেট দেব।
একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ।
আসসালামু আলাইকুম From Noakhali থেকে আমরা আজকে তিন নম্বর দিন চলতেছে। নব্বই দিনের আমরা বডি ট্রান্সফরমেশনের একটা hard challenge নিয়েছি, যেটা আমাদের নব্বই দিনের ভিতরে আমাদের শরীরের অন্যরকম একটা চেঞ্জ আনতে হবে, ঠিক আছে? তো আজকে আমরা শুধু পেটের ব্যায়ামটা করব এবং যেটা আমাদের জন্য অনেক হার্ড, অনেক কষ্টের সাথে হয়ে যাবে। তো আপনারা সাথেই থাকবেন, যারা ইউটিউব থেকে দেখবেন বা যারা ফেস থেকে দেখবেন, মোটিভেশন এবং অনুপ্রেরণা ইনশাল্লাহ আমাদের থেকে পাবেন। আর আমরা যেটা শুরু করেছি সেটা আমাদের জন্য জানি না, আমরা অনেক ঝড় তুফানের মধ্যে দিয়ে যেতে হবে। তা আমাদের ব্যায়ামটা শুরু করা যাক। আমরা টোটাল চারটা থেকে পাঁচটা আজকে ব্যায়াম করব। প্রথমত আমরা একটু ফ্রি ওয়ার্কআউট যেটা সেটা করি। মাঝখানে একটা কথা বলি, পৃথিবীতে যত হার্ড পরিশ্রম আছে, যত যারা প্রফেশনাল আপনার ওয়ার্কআউট করে, জিম করে, জিমের চাইতে বড় হার্ড পরিশ্রম আমার মনে হয় না যে পৃথিবীতে আর কোনো কিছু আছে। যারা প্রফেশনাল ভাবে করে তাদের জন্য বলতেছি। তো শুরু করা যাক। আমরা এখন যেটা করব সেটা হচ্ছে পেটের আরো দিক যাও। আমরা এটা আমরা এটা দিব হচ্ছে আপনার তিরিশটা করে, আমরা তিন সেট, ছয় সাত, এটা আমরা তিন সেট দিব তিরিশটা করে। থার্টি,
রেডি? ওকে।
ওকে।
Five, six, seven, fourteen. মাঝখানে একটা কথা বলবো, প্লিজ পারলে উৎসাহ দিন। আপনারা মজা করবেন না আমাদের এই জিম নিয়ে। ইনশাআল্লাহ পুরো নোয়াখালীতে একটা পরিবর্তন নিয়ে আসবো। জিমে না গিয়ে জিমে না গিয়ে প্রাকৃতিক পরিবেশে মাঠে ঘাটে বাগানে আমরা এক অন্যরকম বডি তৈরি করব। সাথেই থাকবেন। ধর আমার ধর
পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো।
খাড়া করা। আমরা এখন যেটা শুরু করব এটা আমাদের জন্য চ্যালেঞ্জ হয়ে যাবে। আমরা প্রথমবার এক মিনিট দিব, পরের বার তিরিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড করে তিন সেট দেব। তো শুরু করা যাক। ইয়াল্লাহ
এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড, চার সেকেন্ড, পাঁচ সেকেন্ড, ছয় সেকেন্ড, সাত সেকেন্ড, আট সেকেন্ড, নয় সেকেন্ড, দশ সেকেন্ড, এগারো সেকেন্ড, বারো সেকেন্ড, তেরো সেকেন্ড, চোদ্দ সেকেন্ড, পনেরো সেকেন্ড, ষোলো সেকেন্ড, সতেরো সেকেন্ড, আঠারো সেকেন্ড, উনিশ সেকেন্ড, বিশ সেকেন্ড, একুশ সেকেন্ড, বাইশ সেকেন্ড, তেইশ সেকেন্ড, চব্বিশ সেকেন্ড, আঠাশ সেকেন্ড।
সাদা তুই এদিকেও ঘুরিস, ঠিক আছে নি? লাস্টে মুখের লগে। ও কয় সেকেন্ড?
পাঁচ পঞ্চাশ।
ও
আর এক সেকেন্ড। ওকে, এক সেকেন্ড।
তো আমরা প্রথম এক মিনিট শেষ করে এবার দ্বিতীয় স্টেপে তিরিশ সেকেন্ড করবো। তিরিশ সেকেন্ড করে দুই স্টেপ। রেডি? ওকে।
দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, তিরিশ।
Yep. ওকে।
এটা তো okay.
Okay.
Two, four, five, six, eight, nine, বারো, তেরো, চোদ্দ, সতেরো, আঠারো, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, কাট।
ও, জীবনে কিছু করতে হলে এক অন্যরকম লাইফে পরিবর্তন আনতে হবে, সঠিক লক্ষ্য রেখে আমাদেরকে কাজ করতে হবে। আজকে তৃতীয় দিনে ব্যায়ামের শেষে আমাদের বডি কন্ডিশনটা একটু দেখুন। শুরু, হ্যাঁ একসাথে। তো সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, অনেক দূর এগিয়ে যেতে চাই, আপনাদের দোয়া ভালোবাসা থাকলে ইনশাল্লাহ এগিয়ে যাব। সকলে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ।